আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ প্রিয় দর্শক সূরা কোন সময় তিনবার পাঁচবার অথবা 10 বার পড়লেই সাথে সাথে ফল পাওয়া যায় এবং মনের সকল আশা রব্বুল আলামিন পূরণ করে দেন এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সূরার আমলগুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন প্রিয় সুরা সূরা ইখলাস খুবই ছোট সূরা হওয়াতে যারা পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারেন না এদের মধ্যে অনেকেই সুরা এখলাস মুখস্থ করে নিয়েছেন আলহামদুলিল্লাহ আমাদের মা বোনেরাও শুনে শুনে সুরাটি মুখস্থ করে ফেলেছেন এই সুরা এখলাসের ফজিলত বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাসুল বলেছেন এটি পবিত্র কোরআনের এক তৃতীয়াংশ তাহলে ভেবে দেখুন এই সুরা এখলাসের গুরুত্ব এবং ফজিলত কত বেশি এক সাহাবি এই সুরাটি প্রতি দুই রাকাত নামাজের মধ্যে একবার করে পড়তেন তো সাহাবারা এটা জানতে পেরে রাসুল সাল্লামের কাছে অভিযোগ দায়ের করলেন এবং আল্লাহ রাসুল ওই সাহাবিকে জিজ্ঞেস করলেন তুমি কি সত্যি প্রতি রাখাতেই সুরা পড়তে থাকো উত্তরে সে সাহাবি বললেন জি হ্যাঁ ইয়া রাসুল্লাহ আমি তখন আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন সেটা কেন তখন সাহাবি উত্তর দিয়ে বললেন ইয়া রাসুল্লাহ আমার পড়তে অনেক ভালো লাগে কারণ এই সুরায় আমার রব্বুল আল পরিচয় রয়েছে আমি যত পড়ি তত শান্তি পাই আল্লাহ রসুল সাথে সাথে বললেন এই ব্যক্তি মৃত্যুর পর সরাসরি জান্নাতে যাবে আল্লাহ হাদিস দ্বারা এই কথাটি প্রমাণিত হয়েছে যে সুরাই খেলাস কত বেশি পরিমাণে ফজিলতপূর্ণ সুরা এবং এর গুরুত্ব কত বেশি আর এই সুরাটি তখন নাজিল হয়েছে যখন কাফের ইয়াহুদি খ্রিস্টানরা মুসলমানদেরকে প্রশ্ন করল তোমাদের রবের পরিচয় কি তোমাদের আল্লাহর পরিচয়টা কি সে কিসের তৈরি সোনা রূপা নাকি মাটির তৈরি এভাবে রব্বুল আলমিনের পরিচয় নিয়ে কাফের মুশ্রিকরা কটাক্ষ করতে থাকলো তখন তাদের এই সকল উদ্ভট প্রশ্নের জবাবে রব্বুল আলামিন সুরাই খ্লাস নাজিল করলেন প্রিয় দর্শক আমি আবারও বলছি এই সুরাটির মধ্যে আল্লাহ তাহার অস্তিত্ব এবং সততার সবচেয়ে সুন্দর ব্যাখ্যা রয়েছে হাদিস শরীফে এসেছে জনৈক ব্যক্তি আল্লাহ রাসুল সাল আলহিহাস্লামের কাছে গিয়ে বললেন আমি সুরা ইখলাসকে ভালোবাসি তখন রাসুল সাল আলহিহাস্লাম বললেন এই সূরাকে ভালোবাসার কারণে তুমি জান্নাতে যেতে পারবে সুহায়ন আল্লাহ মোসনাদে আহমদ শরীফে এই হাদিসটি রয়েছে প্রিয় দর্শক এখন হয়তো আপনি বুঝতে পারছেন যে এই সূরাটি কতটা ফজিলতপূর্ণ একবার আল্লাহ রাসুল সাল আলহিহাস্লাম বললেন তোমরা সবাই একত্রিত হয়ে যাও আমি তোমাদেরকে কোরআনের এক তৃতীয়াংশ শোনাব এরপর আল্লাহ রসুল সুরাই খ্লাস তালাত করে শোনালেন হাদিস শরীফে এসেছে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেন যে ব্যক্তি সকাল বিকাল সুরা ইখলাস সুরা ফালাক এবং সুরা নাস পাঠ করবে আল্লাহ তাআলা তাকে সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত এবং হতাশা থেকে রক্ষা করবে এ হাদিসটি আবু দাউদ এবং তিরিমিজি ও নাসাই শরীফে রয়েছে প্রিয় দর্শক আপনাদেরকে সুন্দর আরও একটি হাদিস শুনাই তা হল রাসুসল্লাহ আলিয়া সাল্লাম প্রত্যেক দিন ঘুমানোর আগে সুরা এখলাস এবং সুরা ফালাক ও সুরা নাস পাঠ করতেন এরপর তার দুই হাত মোবারকে দিয়ে পুরো শরীর এবং মাথা মাসে করতেন এরপর তিনি ঘুমিয়ে পড়তেন এই হাদিসটি বুখারি আবুদাউদ এবং তিরমিজি রয়েছে প্রিয় দর্শক এতক্ষণ পর্যন্ত তো সুরাই ক্লাসের অনেক ফজরত সম্পর্কে জেনেছেন এবার চলুন জেনে নেই সুরা ক্লাস কখন এবং কতবার পাঠ করলে সঙ্গে সঙ্গে মনের আশা পূরণ হয়ে যাবে এবং সব ধরনের বিপদ আপদ থেকে বাঁচতে পারবেন এ পর্যায়ে আমি সুরা ক্লাসের আমল সম্পর্কে আলোচনা করব দর্শক এই সুরা আমল করার সবচেয়ে উত্তম সময় হল শুক্রবার আসরের নামাজের পর থেকে মাগরীবের নামাজের আগ পর্যন্ত এবং এর মাঝখানের সময় উক্ত সময়ে আপনি সুরা বার তিনবার পাঁচবার অথবা দশ বার পাঠ করবেন পাঠ করার সময় আপনার সে চাওয়া পাওয়াগুলো আপনার স্মরণে রাখবেন মানে এই সুরাটির আমল আপনি কেন করছেন কোন আশা নিয়ে কোন উদ্দেশ্য নিয়ে সে বিষয়টি আপনি মাথায় রাখবেন এবং দিল থেকে সুরাটি তেলোয়াত করবেন আর মনে মনে রব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করবেন মুখে বলার প্রয়োজন নেই আল্লাহ আপনার অন্তরের খবর জানেন মুখে শুধু সুরা এখলাস তেলোয়াত করুন হোক সেটা কোন শত্রুর হাত থেকে রক্ষা পেতে অথবা আপনি বিপদ থেকে রক্ষা পেতে তিনবার পাঁচবার দশবার বার আপনি সুরাটি পড়বেন শুক্রবার আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত এই সময়সীমাতে আমলটি করবেন তাহলে ইনশাল্লাহ আপনি অবশ্যই ফলাফল পাবেন আপনি সে শত্রুর শত্রুতামী থেকে রক্ষা পাবেন আর যদি আপনি কোনো বালা মুসিবত কিংবা কোনো দুঃখ কষ্ট দূর করার জন্য আমলটি করতে চান তাহলে সে বালা মুসিবত কিংবা দুঃখ কষ্টকে স্মরণ করে তারপর আমলটি করুন এর মধ্যে একটা কথা হচ্ছে যে যদি শুক্রবারে আমলটি করতে মনে না থাকে তাহলে কখন করবেন যদি কোনোভাবে শুক্রবারে মিস হয়ে যায় শুক্রবারের কথা মনে না থাকে তাহলে বৃহস্পতিবার আসরের পর থেকে মাগরীবের আগ পর্যন্ত এই সময়ে আমলটি করবেন আর যদি আপনার সেদিনও মনে না থাকে অর্থাৎ বৃহস্পতিবারও যদি আপনার মনে না থাকে তাহলে দিনের যে কোনো সময় যখন ইচ্ছা তখন আপনি পুরো সপ্তাহের যে কোনো একটি সময় আমলটি করতে পারেন কিন্তু আমলটি করার আগে দুই একাত নামাজ পড়ে নিবেন এই নিয়মগুলো মেনে যদি আপনি আমলটি করতে পারেন ইনশাল্লাহ আপনার মনের সকল আশা আল্লাহ রব্বুল্লাহ আলামিন পূরণ করে দিবেন আমলটি করার সময় খুব ভালোভাবে মনোযোগ দিয়ে আমলটি করবেন আশা করছি আপনি অবশ্যই এর ভালো ফলাফল পাবেন এবং আপনার সেই ইচ্ছা আকাঙ্ক্ষা অবশ্যই আল্লাহ তালা পূরণ করে দিবেন এছাড়া রসুল সাল্লাহ আলু সাল্লাম এরশাদ করেছেন যে ব্যক্তি তিনটি কাজ ইমানের সাথে করতে পারবে সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে সুবাহান আল্লাহ প্রথম কাজটি হলো যে ব্যক্তি হত্যাকারীকে ক্ষমা করে দিবে দ্বিতীয় কাজটি হলো যে ব্যক্তি গোপন ঋণ পরিশোধ করবে আর তৃতীয় কাজটি হলো যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর দশ বার সুরা এখলাস পাঠ করবে এ তিনটি কাজ যে ব্যক্তি করবে সে যে দরজা দিয়ে প্রবেশ করতে চাইবে সে প্রবেশ করতে পারবে সুতরাং পুরো ভিডিও জুড়ে আপনি জানতে পারলেন যে সুরাই খ্লাসের কত বেশি ফজলত রয়েছে এবং এজন্যই সুরাই খ্লাসকে পবিত্র কোরআনের এক তৃতীয়াংশ বলা হয়েছে আল্লাহ আমাদের বেশি বেশি আমল করার তফিক দান করুক আমি